নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রানী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। মা তুলসীকে জল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। প্রত্যেক দিন সকালবেলা উঠেই আগে আমি স্নান করে তুলসীতলায় জল দিয়ে ধূপদীপ জ্বালিয়ে তারপর ঠাকুর ঘরে যাই, বাদবাকি পুজোটা সারি। আজকেও তার ব্যতিক্রম হলো না। প্রথমেই তুলসীতলায় জল দিলাম, এবার ধূপদীপ ধরিয়ে বাদবাকি পুজোটা সারতে যাব ঠাকুর ঘরে। তার আগে গাছের কিছু ফুলও পেরে নেব। ফুল তুলতে এবার চলে এসেছি আমার বাগানে। এবার চলে এসেছি আমার ঠাকুর ঘরে সব পুজোর জোগাড় করতে। সবার প্রথমে একটা ঘিয়ের প্রদীপ জেলে নিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। আর চারিদিকে ফুল চন্দন সব রেডি করে নিয়েছি। এখানে সব ফুলগুলো তুলে নিয়েছিলাম গাছের, দেখতেই পাচ্ছেন। এবার গোপালদের পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। এখানে আমি দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই আর একটু শর্করা অর্থাৎ চিনি মিশিয়ে নিয়েছি। এটাই পঞ্চামৃত। এটা দিয়ে আমার গোপালদের স্নান করাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা ওম নমো শ্রীকৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, গোপালায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে আপনি গোপালদের স্নান করাতে পারেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে আপনি গোপালদের স্নান করে নিতে পারেন। এবার একটু শুদ্ধ জল দিয়ে গোপালদের স্নান করিয়ে নিচ্ছি। তিনটে গোপালকে স্নান করানোর পরে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিয়ে ওদের সিংহাসনে বসাবো। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে গেলে এবার গোপালদের বিশুদ্ধ জল বা গঙ্গা জল দিয়েও অভিষেক করে নিতে হবে। আমি কিছু গোলাপ ফুলের পাপড়ি ছিঁড়ে রেখেছিলাম, এবার এইগুলো দিয়ে ওদের একটু অভিষেক করাবো। এইটা করতে আমার খুবই ভালো লাগে, প্রত্যেক সময় এটা করে থাকি। আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন লক্ষ্য করে থাকবেন, ফুল দিয়ে গোপালদের অভিষেক করতে খুবই ভালো লাগে। তাই এখানে একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ওদেরকে অভিষেক করছি।
এরপর আমার যে নারায়ণ শিলাটি ঠাকুরমশাই এনেছিলেন, সেই নারায়ণ শিলাটি ঠাকুরমশাই অভিষেক করছেন পঞ্চামৃত দিয়ে। আর এখানে একটি নারায়ণের মূর্তি রয়েছে, এটা আসলে তিরুপতি বালাজি দেবের মূর্তি। এই মূর্তিটাকেই আমরা নারায়ণেরই একটা অংশ নিই, তো এটাকেই আমরা নারায়ণ মূর্তি হিসেবে ভাবতে পারি। আর এখানে নারায়ণ শিলা যেহেতু মেয়েদেরকে স্পর্শ করতে নেই, তাই জন্য এখানটা আমি ধরলাম না। এই অভিষেকটা ঠাকুরমশাই করছেন। নারায়ণ শিলার অভিষেক হয়ে গেছে। এরপর এর উপর চন্দন আর তুলসী পাতা দিচ্ছেন, দিয়ে সিংহাসনে বসিয়ে দেবেন। আপনি চাইলে সত্যনারায়ণের ফটো বা লক্ষ্মীনারায়ণের ফটোতেও এই পুজোটা করতে পারেন একইভাবে। যেহেতু আমার বাড়িতে মন্দির রয়েছেন, নিত্য ঠাকুরমশাই এসে পুজো করে থাকেন, তা ওনাকে দিয়ে আমি এই পুজোটা করালাম। আপনারা নিজেরাও করতে পারেন। এই যে নারায়ণ শিলা এখানে প্রতিষ্ঠা করা হয়ে গেছে। নারায়ণ শিলা একটি পৈতে দেওয়া হয়েছে। আর এখানে তিরুপতি বালাজি দেবের যে মূর্তিটি রয়েছে তার উপর চন্দন পরিয়ে তার পায়ে তুলসী পাতা দিয়ে তাকেও তার জায়গায় বসিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন সমস্ত ঠাকুরদের নিজেদের নিজেদের আসনে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে তিরুপতি বালাজি দেব, এখানে আমার ছোট্ট গোপাল, এখানে বড় গোপাল, সবাইকে সুন্দর পোশাক পরিয়ে ফুলের মালা দেওয়া হয়েছে, সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। সবাইকে সত্যি কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। গোপালদের যখনই আমি নিত্য অভিষেক করি, প্রত্যেক দিনই যেন ওদের রূপ আরও বেড়ে ওঠে, আরও সুন্দর লাগে ওদেরকে দেখতে। এটা আমার নিজের একান্ত ব্যক্তিগত ধারণা। আপনাদের যাদের যাদের গোপাল আছে, যারা আপনারা গোপালের অভিষেক করেন, শৃঙ্গার করেন, আপনাদের কেমন লাগবে এটা করে শৃঙ্গার করে বলবেন। এখানে আমি সিন্নি গুছিয়ে নিয়েছি, আর ফুল বেলপাতা, আর এখানে রয়েছে সত্যনারায়ণের পাঁচালি একটি, আর এখানে একটি পূর্ণপত্রের মধ্যে পান, সুপারি, কলা, পৈতে ও একটি 1 টাকার কয়েন দিয়ে দিয়েছি। এটা 5টাও দেওয়া যায়, একটাও দেওয়া যায়। পুজোর সমস্ত জোগাড়জান্তি হয়ে গেছে। এবার কীভাবে পুজো করতে হবে সেটাই দেখাবো। এই রাস পূর্ণিমার দিন অনেকেই রাধাকৃষ্ণের পুজো করেন, কেউ আবার লক্ষ্মীনারায়ণের পুজো করেন, কেউ কেউ আবার গোপালের পুজো করেন। সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোন ঈশ্বরের পুজো করবেন। আমার কাছে সবাই এক। আজকে আমি তাই জন্য দেখাচ্ছি কীভাবে আমি আমার গোপালদের পুজো করি আর নারায়ণ পুজো করে থাকি বাড়িতে। এখানে কিছু নৈবেদ্য গুছিয়ে নেব ঠাকুরের জন্য। এখানে আমি কয়েক রকম ফল নিয়ে নিয়েছি, 4-5 রকমের ফল।
আর নারায়ণ পূজায় যেটা অবশ্যই দিতে লাগে সেটি হচ্ছে সিন্নি। আর সিন্নির মাপ হচ্ছে 5 পো, অর্থাৎ 1 কেজি 250 গ্রাম। কিন্তু এখন অনেকে 250 গ্রামও দিয়ে থাকেন, তাই আমি 250 গ্রাম করে সব কিছু দিয়েছি। এখানে ফল মিষ্টিগুলো গুছিয়ে নিয়েছি। একটি নৈবেদ্য রাখবো পঞ্চদেবতার উদ্দেশ্যে। যে কোনো পুজো করবার পূর্বে আপনাকে পঞ্চদেবতাকে একটি নৈবেদ্য দিতে হয়, আর যেই দেবতা আপনি পুজো করছেন তার জন্য একটি নৈবেদ্য। আর এখানে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। এরপর পুজোর জন্য বসবো। এখানে ধান দুর্ব আর একটু মাটি দিয়ে, গঙ্গা মাটি দিয়ে একটি ঘট পেতে নিচ্ছি। ঘটের মধ্যে আমি মাঙ্গলিক চিহ্ন আগে এঁকে নিয়েছিলাম, আর এইভাবে আমি ঘরটি পাচ্ছি। ঘরটাকে চারপাশটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনি চাইলে আলপনাও দিতে পারেন। আমি ঘটের মধ্যে একটি পান পাতা ও কলা দিয়েছি, আর ঘটের চারপাশটা সুন্দর করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। ঘটের উপর ফুল দেওয়ার সময় আপনি এই মন্ত্রটি বলতে পারেন, ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। নমস্তে জলদাভাসে জলসন্নিধ্যয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দেখুন আমার চারপাশটা নৈবেদ্য সাজানো হয়ে গেছে, ঘটও পাতা হয়ে গেছে। আর সমস্ত ঠাকুরের চরণে আমি ফুল ও তুলসী পাতা নিবেদন করে দেব। এখানে আমি নারায়ণশিলার উদ্দেশ্যে ফুল ও তুলসী পাতা দিয়ে দিচ্ছি, মাটিতেই দিয়ে দিচ্ছি, যেহেতু নারায়ণশিলা স্পর্শ করতে নেই তাই জন্য মাটিতেই দিয়ে দিলাম। আর সমস্ত দেবতাদের ফুল বেলপাতাও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে রাধাকৃষ্ণের চরণে ফুল দিয়ে দিচ্ছি, আর শ্রীকৃষ্ণের চরণে আমি দিয়ে দিচ্ছি তুলসী পাতা। এখানে আমি বলবো ওম নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। এই মন্ত্রটি বলে আমি শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। আর এখানে আমি গোপালদেরও তুলসী পাতা দিয়ে দিচ্ছি ফুল দিয়ে। এখানে গোপালদেরও দিয়ে দিচ্ছি চন্দন সহযোগে তুলসী পাতা। আর এই যে এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকেও ফুল আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এরপর করব আরতি, তার জন্য পঞ্চপ্রদীপটা সাজিয়ে নেব। ধূপকাঠি জ্বেলে নিয়েছি। এরপর পঞ্চপ্রদীপ সাজিয়ে আমি আরতি করব।
আরতি শেষ হয়ে যাওয়ার পূর্বে আমি সত্যনারায়ণ পাঁচালি পড়ে আমার পুজো সম্পন্ন করব। আর এইভাবে আমি বাড়িতে পুজো করে থাকি। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তা যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।